আসসালামু আলাইকুম, আমি আখি আক্তার। সবাই আমার তরফ থেকে সবাইকে সবাইকে আমার ভাই ব্রাদার বন্ধু সবাইকে, আমাদের এখানে কালকে থেকে ইনশাআল্লাহ রোজা শুরু হবে, সবাইকে রোজা মোবারক। তো এত টিকটকের ভিতরে গালাগালি ফালাফালি না করে অন্তপক্ষ রোজার মাসটা সবাই দোয়া করেন, সবাই যেন ভালো মতো রোজা করতে পারি। আর বিশেষ করে যারা আমরা প্রবাসে থাকি অবশ্যই নিজের দিকে খেয়াল রাখবেন। আর যাই কষ্ট করেন না করেন, কষ্ট আছে মনের মধ্যে আছে, কিন্তু ইনশাল্লাহ আমরাও দোয়া করি সবার জন্য, বাবা মার জন্য। আর আপনারা আমার আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, কারণ আমার বাবা নাই, বাবা মারা গেছে। আমি দোয়া করি যাদের বাবা আছে আলহামদুলিল্লাহ ভালো থাক, সুস্থ থাক। আর যাদের নাই আসেন সবাই আমরা বাপ মায়ের জন্য দোয়া করি মাসে, আর বিশেষ করে বেশি করে। আজকে আমাদের এখানে এক রোজা, ইনশাআল্লাহ কিছুক্ষণ পর মাগরিব আজান দিবে, শেষ হবে, রোজা খুলবো। তো আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ যে আমরা এটা রোজাটা পাইছি। আমাদের মধ্যে এমনও লোক আছে গতবারে ছিল, এবার আর নাই। তো আমরা তো জানি না যে সামনেবারে আমরা পাবো কি পাবো না, তো এবার পাইছি, এটার জন্য আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর যে বোনেরা একটু কষ্ট করেন, ইফতারি করেন, হয়তো সময় পান না, রোজার মাসে কাজ করেন, একটা জিনিস মাথায় রাখবেন, আপনি রোজা রেখে যতটুকু সওয়াব পাবেন না ইনশাল্লাহ আরো দশ জনের ইফতারের জন্য আপনি যত টাকার বিনিময়ে কাজ করেন আর কিছু করেন, ঠিক আছে, তারপরও আল্লাহ আপনারা একটু বেশিই দিব, এটা মনে রাখবেন। একটা কথা কি, আশা করলে আল্লাহর কাছে আশা করা ভালো, মানুষের কাছে না, ঠিক আছে। ওইটা যখন মনে করবেন না, তখন ইনশাল্লাহ দেখবেন আপনার ভিতর থেকে যতটুকু কষ্ট আছে তার একটু হলেও কমে যাবে, বুঝছেন? যাক সবাই। আমাদের বাংলাদেশে যদি স্বামী সংসার একটু ভেজাল হয়, মেয়ের বাবা মা এসে বলে যে টাকা থাকলে স্বামীর অভাব হয় না কিংবা স্বামীর দরকার পড়ে না। ওই মেয়েটা বাপ মায়ের কথা শুনে সংসার নষ্ট করে, তখন টাকা ইনকাম করতে ধরে। কিন্তু মেয়েটা টাকাও ইনকাম করে, টাকা ইনকাম করার শেষ যখন হয় তখন ওই মেয়েটা আবার স্বামীর খোঁজ করে। তে তাদেরকে একটা কথা বলি, টাকা দিয়ে যদি স্বামী পাওয়া যাইত, একটা সংসার পাওয়া যাইত, তাহলে আর আমাদের বাংলাদেশে অনেক ডিভোর্সি মেয়ে আর বিধবা মেয়ে বলে কেউ থাকতো না। ওইসব মাইয়াদের জন্য ভয়েসটা, নিজের ঘরে স্বামী রাইখা পরকিয়া হুন্দাইবা, আবার স্বামী কিছু কইলে স্বামীর চোদ্দ গোষ্ঠী ধুইয়া দিবা। একটা কথা মাথায় রাখো, ভাত ছিটাইলে কাউয়ার ভাব নাই, সেরকম টাকা ছিটাইলে তোমার মতো চরিত্রহীন মাইয়ার অভাব নাই।